নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ আপনাদেরকে বলবো মোহিনী তিলক তৈরি করার একটা খুব সুন্দর প্রসেস। আগে আপনি জানতে হবে মোহিনী তিলক মানে কি। মোহিনী তিলক মানে হচ্ছে এমন একটি তিলক যেটা দিয়ে আপনি যদি কপালে পরেন তাহলে যে কোনো ব্যক্তিকে আপনার প্রতি কিন্তু আপনি আকর্ষিত করতে পারবেন, আপনি বিজনেস ক্ষেত্রে হোক কিংবা যে কোনো ক্ষেত্রে। তবে এটার কেউ খারাপ ফয়দা উঠাবেন না। এটি একটি গুপ্ত প্রয়োগ এবং এই গুপ্ত প্রয়োগটা আপনার জীবনে কিন্তু খুব ভালো ফল আসবে। আমি পুরো প্রসেসটা বলবো কিভাবে মোহিনী তিলকটা তৈরি করতে হয়। আশা করি মোহিনী তিলক সম্বন্ধে এর আগে কেউ আপনার সঙ্গে আলোচনা করেনি এবং কেউ বলেও নি মোহিনী তিলকটা কিভাবে তৈরি করতে হয়। আপনার নাম শুনেছেন মোহিনী বশীকরণ বা মোহিনী তন্ত্র, অনেক কিছু নাম শুনেছেন, কিন্তু মোহিনী তিলক যেটা আমি আজকে আপনাদেরকে বলবো কিভাবে মোহিনী তিলক তৈরি করতে হয়। এই মোহিনী তিলক বারবার করে বলছি, এটাকে কেউ কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। কেউ বিজনেস করছেন, আপনার বিজনেসে গ্রোথ করার জন্য আপনি কাউকে আপনার প্রতি, আপনার হাজব্যান্ডকে আপনার প্রতি আকর্ষিত করার জন্য কিংবা আপনার মিসেসকে আপনার প্রতি আকর্ষিত করার জন্য আপনি এই উপায়টি করতে পারেন। কি করতে হবে? আপনাকে তাকে একটা মন্ত্র মাথায় রাখতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই যে মন্ত্রটি বললাম, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি কিন্তু আপনি খাতা পেনে লিখে নেবেন, বা ভিডিও যারা দেখছেন প্রথমে আগে লিখে নেবেন ভালো করে। আপনাকে একটা হলুদ গাঁদা ফুল নিতে হবে। লাল গাঁদা ফুল হয় যেটা গেরুয়া টাইপের হয়, লালচে টাইপের হয় সেটা নয়, পুরো টকটকে যে হলুদটা হয়, ন্যাচারাল যে গাঁদাটা, আপনাকে সেই হলুদ গাঁদা ফুল নিতে হবে। বৃহস্পতিবার দিন আপনাকে শ্রীকৃষ্ণের চরণে ওই গাঁদা ফুলটাকে অর্পণ করুন এবং অর্পণ করার সময় এই যে মন্ত্রটি আমি একটু আগে বললাম, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটিকে বলুন, জপ করুন, জপ করুন, ওটাকে ওখানটাতে আপনি রাখুন। 21 বার কমপক্ষে আপনাকে জপ করতে হবে। জপ করে রাখলেন। বৃহস্পতি ঠিক শুক্রবার দিন গাঁদা ফুলটাকে তুলে নিন, ঠিক শ্রীকৃষ্ণের পাত থেকে তুলে নিন, নিয়ে ওই গাঁদা ফুলের হলুদ যে পাপড়িগুলো, ওই হলুদ পাপড়িগুলোর সঙ্গে একটু হলুদ মিশিয়ে ভালো করে ওটাকে ডাস্ট করুন, করে ওই ডাস্টটাকে আপনার কপালে ফোঁটা দেবেন, ওই ডাস্টটাকে আপনার কপালে ফোঁটা দেবেন। এবং ওই ডাস্টটা করার পরে আপনি ডাস্টটাকে রেখে দিন, কোনো পাত্রে রেখে দিন, কোনো কাজে যাওয়ার সময় বা কোনো কিছুর সময় ওটাকে আপনি কপালে ফোঁটা দেবেন। এই ডাস্টটাই হচ্ছে মোহিনী বশীকরণ বা মোহিনী তিলক। মোহিনী বশীকরণ নয়, মোহিনী তিলক। এই প্রসেসটাকে সঠিকভাবে আপনারা করতে পারলে, সঠিক নিয়মে করতে পারলে আপনার জীবনে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে, খুব ভালো ফল আসবে। নমস্কার।